হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে ছোট ভাইদের নিয়ে ঠাকুরগাঁও আগানগর ব্যারিস্টার বেলতলী নামক গ্রামে ঘুরে আসলাম। গ্রামের ভিতরে সেচ প্রকল্পের কি সুন্দর দৃষ্টিনন্দন বাঁধ নির্মাণ করেছে। এখানে অনেকেই ছুটে আসতেছে সৌন্দর্য উপভোগ করার জন্য। কি সুন্দর লাগতেছে দেখুন না, ওই যে দূর দিকে ভিউগুলো আরও অনেক সুন্দর। দুই পাশে বাঁধ, কেউ আবার ফটো সেশন নিয়ে ব্যস্ত। দেখুন না, আমি ভিডিও ধারণ করলাম। এখানকার মানুষজন কৃষির উপর নির্ভরশীল, তাই গভর্নমেন্ট সেচ প্রকল্পের বাঁধ নির্মাণ উদ্যোগ নেয়। খরা মৌসুমে পানি ধরে রাখার জন্য এই বাঁধ নির্মাণ করে। কৃষকেরা ফসলের মাঠে সেচ এর মাধ্যমে পানি দেয়। বর্তমানে এটা বিনোদন হিসাবে গড়ে তুলেছে। দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসতেছে এই সেচ প্রকল্প দেখার জন্য। দেখুন না কি সুন্দর লাগতেছে, দুই পাশে মানুষজন বাঁধের সৌন্দর্য উপভোগ করতেছে। ওয়াও, সেই সেই লাগতেছে। পানিটা দেখে আরো অনেক ভালো লাগতেছে, কি সুন্দর। শুক্রবারে এমনিতেই ছুটির দিন, এই ছুটির দিনে ছুটে চলে এসেছে ভ্রমণ পিপাসু মানুষজন। এই যে দেখতেছেন পপকর্নের দোকান, কি সুন্দর পপকর্ন, খেয়ে নিলাম এক টপলা, খাইতে সেই স্বাদ। দেখুন না ব্রিজের উপরে কত মানুষজন যে যার মতো করে চলে এসেছে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরাও ছোট ভাইদেরকে নিয়ে ছুটে এসেছি, এই সৌন্দর্য আমরাও মিস করতে চাই না, তাই আমরা চলে আসলাম, সৌন্দর্য উপভোগ করতেছি। চারপাশের ভিউ কি সুন্দর। বাচ্চারা কি সুন্দর গোসল করতেছে, মনটা আমারও চাচ্ছিল সে গোসল করব। শেষ বিকেলে তো, তাই এই জন্য পানিতে আর নামলাম না। দেখুন কি সুন্দর। আমিও কিছু ফটো সেশন করে নিলাম। দেখুন না পানির কালারটা কি সুন্দর। দূর দিকে ওই যে দেখা যাচ্ছে সুইচ গেট, ওয়াও, সেই সেই। আপনারা চলে আসতে পারেন এই সৌন্দর্য উপভোগ করতে, না দেখলে মিস করবেন। মাঝে মাঝে মনে হয় যে আমরা মিনি কক্সবাজারে চলে আসলাম। দেখুন না পানি কি সুন্দর লাগতেছে, বাঁধের ওপারে মানুষজন বসে আছে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে এখানেই ঠিক আছে, টাটা, বাই বাই।